ভাইজানেরা, কোন নিয়মে গরু পালনে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। প্রিয় ভাইজানেরা, গরু পালন খুবই সহজ। যে যেটাই বলুক, আপনি যেখানে যেটাই শুনেন, মূল কথা হলো, মূল মন্ত্র হলো গরু পালন আসলেই খুবই সহজ। কেন খুবই সহজ? যখন আপনি গরুকে সঠিক পরিমাণে দানাদার খাবারটা দিবেন এবং তাকে উপযুক্ত পরিমাণে কৃমিনাশকটা করবেন, সঠিক পরিমাণে দানাদার খাবারটা সরবরাহ করবেন, কৃমির ডোজটা সম্পূর্ণ করবেন। যখন কৃমির ডোজটা সম্পূর্ণ করবেন এবং নিয়মতান্ত্রিকভাবে গরুকে দানাদার খাবারটা দিবেন এবং প্রতি চেষ্টা করবেন প্রতি এক সপ্তাহ থেকে 15 দিন পরে পরে গরুর ওয়েট অনুযায়ী খাবারের পরিমাণটা একটু একটু করে বাড়ায় নেবেন। ইনশাল্লাহ এতে আপনি গরু পালনে স্বয়ংসম্পূর্ণ। এত কিছু লাগে না ভাই, এত টেনশন, এত প্যারা নেওয়ার কোনো দরকার নাই। শুধুমাত্র এই বিষয়গুলা মনে রাখলেই হবে। ভিডিওর শুরুতে যে বিষয়টা বলেছিলাম, কোন নিয়মে কোন পদ্ধতিতে আপনারা গরু মোটা তাজা করলে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই পদ্ধতি এর পূর্বেও অনেক খামারি ভাইজানেরা ব্যবহার করেন, বড় বড় খামারি ভাইজানেরা বিশেষ করে ব্যবহার করেন। হয়তোবা আপনি জানেন না, হয়তো আমি জানতাম না, কিংবা অন্য কেউ জানতেন না। এখন বিষয়টা হয়েছে, আজকের ভিডিওর মাধ্যমে আমার যে ভাইজানেরা আছেন ওনারা ক্লিয়ার হয়ে বুঝা যাবেন। এই যে 2 দিন পূর্বে, 2 থেকে 3 দিন পূর্বে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে গরুর ওয়েট গুলা মেপেছিলাম, এটার ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম। প্রিয় ভাইজানেরা, এই গরুর ওয়েট গুলা আপনারা প্রতি মাসে মাসেই নির্ণয় করবেন। গরুর ওয়েট গুলা প্রতি মাসে মাসে নির্ণয় করবেন এবং দেখবেন, কি দেখবেন, গরুর ওয়েট গুলা যখন নির্ণয় করবেন তখন দেখবেন তার ওজন কতটুকু বাড়ছে, তাকে কতটুকু দানাদার খাবার দিতে হবে, এবং আপনি যে গত মাসে তাকে দানাদার খাবার দিয়েছেন সেই দানাদার খাবারের তুলনায় তার গ্রোথটা ঠিক মতো আসছে কিনা। প্রথম মাসে যদি যে খাবারটা দিচ্ছেন সেই খাবার অনুযায়ী যদি গ্রোথ না আসে, দ্বিতীয় মাসও অপেক্ষা করবেন। দ্বিতীয় মাসও তাকে তার যে উপযুক্ত মাত্রা শরীরের ভুঁড়ির উপরে নির্ভর করে দানাদার খাবারটা দিবেন। দ্বিতীয় মাসও যদি আপনি হিসাব করে দেখেন, ক্যালকুলেশন করে দেখেন, তাকে যে পরিমাণ দানাদার খাবার দিচ্ছেন ওই পরিমাণ তার গ্রোথ আসে নাই। পাশাপাশি অন্য যে গরুগুলো আছে, যদি আপনার খামারে 10টা গরু থাকে কিংবা 20টা গরু থাকে, ওই গরুগুলোর গ্রোথ আসছে, একটা গরুর গ্রোথ আসে নাই, সেই ক্ষেত্রে আপনারা ইনজেকশন ব্যবহার করতে পারেন। যে ইনজেকশন গুলা মাংসের যে আঁশগুলা আছে আঁশগুলা মোটা করতে সাহায্য করে, ওই ইনজেকশন গুলা পুশ করবেন। পুশ করার পরেও যদি দেখেন যে না, তার উপযুক্ত মাত্রায় গ্রোথ আসে নাই, তাহলে তাকে যত দ্রুত সম্ভব বিক্রি করে দিতে হবে। কেন বিক্রি করে দিতে হবে?
সবসময় যে সব গরু খুব দ্রুত মোটা তাজা হবে বিষয়টা ওরকম না। আমার যে ওই কর্নারে একটা কালো ষাঁড় গরু ছিল, তার যে একটা গ্রোথ ছিল, বিশাল একটা গ্রোথ ছিল। এখন ওই রকম গ্রোথ দিয়ে সব গরুতে হবে বিষয়টা ওরকম না। অনেক সময় কিছু কিছু গরুতে গ্রোথ কমও থাকে। এখন গ্রোথ যদি দানাদার খাবারের তুলনায় যদি তার মাংস বৃদ্ধি কম হয়, তাহলে তো সেই গরু লালন পালন করে লাভ নেই। তখন আপনি এটা আগে ভাগেই দেখতে হবে, 1 মাস থেকে 2 মাসের মধ্যেই এটা শিওর করে ফেলতে হবে যে আপনার খামারে 20টা গরু থাকলে কোন গরুটার গ্রোথটা কম হচ্ছে। যখন গ্রোথটা কম হচ্ছে, কেন কম হচ্ছে এটা যদি আপনি বুঝতে পারেন, তাহলে অনুযায়ী চিকিৎসা দিবেন, না হয় একজন অভিজ্ঞ লোকের সাথে পরামর্শ করবেন। পরামর্শ করেও যদি আপনারা ব্যর্থ হন, তাহলে তাকে 3 মাস, 4 মাস কিংবা 5 মাস লালন পালন না কইরা কিংবা কুরবানি ঈদ পর্যন্ত লালন পালন না কইরা তাকে বিক্রি করে দিবেন, বিক্রি করে আর একটা সার ঢুকাবেন। এটা হলো মূলত একটা সঠিক মন্ত্র। এই মন্ত্রতে যদি আপনারা গরু লালন পালন করেন, বিশেষ করে আগামী যে কুরবানি ঈদ আছে, কুরবানি ঈদকে কেন্দ্র করে, তাহলে গরুতে লস হওয়ার কোনো রকম সম্ভাবনা নাই, বিন্দু পরিমাণ সম্ভাবনা নাই। যদি আপনারা প্রতি মাসেই গরুর ওজন মাপেন এবং দেখেন খাবারের সাথে তার খরচের মিল আছে কিনা। খাবার কমানো যাবে না, খাবারটা ঠিক রাখতে হবে। ঠিক থাকার পরে যদি আপনার গরুর ওয়েট ঠিক মতো আসে তাহলে আলহামদুলিল্লাহ, যদি না আসে তাকে সেল করে দিতে হবে। যদি আবার এরকম বুদ্ধি খাটান, যদি আবার এরকম জ্ঞান খাটান যে আমি তাকে 3 কেজি দানাদার খাবার দেওয়ার পরেও যেহেতু তার স্বাস্থ্য আসতেছে না, আমি তাকে 2 কেজি খাবার দিই কিংবা 2.5 কেজি খাবার দিই, তাহলে ভুল চিন্তা ভাবনা হবে। যদি আপনি চিন্তা করেন তার বডি ওয়েট অনুযায়ী খাবার ঠিক আছে, তাও স্বাস্থ্য যেহেতু আসতেছে না, আমি তাকে আরো 1 কেজি বাড়ায় দিই, বাড়ায় দিয়ে দেখি, তাহলেও সেটা আপনার ভুল চিন্তা ভাবনা। ভুল চিন্তা ভাবনা করা যাবে না, সঠিক চিন্তা ভাবনায় আগায় যান, ইনশাল্লাহ উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনাদের রনি ভাইয়ের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।